আমরা বারবার বলেছি, ধর্ম মন্ত্রণালয় হজ প্রক্রিয়ায় কোনো ব্যবসা করেন না, আমরা কোনো লাভ করি না, আমরা কেবল এবাদতে সহযোগিতা করে থাকি। এক্ষেত্রে আমরা প্যাকেজ নম্বর 1, প্যাকেজ নম্বর 2 ডিক্লেয়ার করেছিলাম। তো আমাদের সচিব মহোদয়ের আন্তরিক প্রয়াসে আমার যে বাড়ি ভাড়া করার যে টিম, চৌকস টিম, ওখানে সেনাবাহিনীর প্রতিনিধি আছে, দূতাবাসের প্রতিনিধি আছে, আমার মন্ত্রণালয়ের প্রতিনিধি আছে, ওনারা বাড়ি টু বাড়ি, ডোর টু ডোর গিয়ে বাড়ি ভাড়া করেছেন এবং নেগোসিয়েশন করে বাড়ি ভাড়া কমিয়েছেন। খাবার কাছে, অনতি দূরে এবং সাশ্রয়ী মূল্য, ফ্যাসিলিটিস বেশি, এই ভাড়াটা কম, নেগোসিয়েশন করে আমরা বাড়িগুলো কিনেছি। এতে কিছু টাকা আমাদের সারপ্লাস রয়ে গেছে এবং একজন হাজি কমপক্ষে ৫,৩১৫ টাকা ফেরত পাবেন, কমপক্ষে। সর্বোচ্চ ফেরত পাবেন ৫৩,৬৪২ টাকা। এবং ৪,৯৭৮ জন হাজিকে, সরকারি হাজির সংখ্যা হতে ৫,০০০, এর মধ্যে ৪,৯৭৮ জন হাজিকে আমরা সর্বমোট ৮,২৮,৯০,১৮৩ টাকা ফেরত দেব। এই টাকা আমাদের হাতে আছে, আমরা তাদের অ্যাকাউন্টে এই টাকা সরকারি আইবাসের মাধ্যমে যাবে তো, আইবাস না, ব্যাংকের মাধ্যমে, বিএফটিএন এর মাধ্যমে আমরা তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেব। যারা মারা গেছেন এটা তাদের ওয়ারিসদের কাছে সিস্টেম অনুযায়ী পৌঁছে যাবে। এবং এইরূপ টাকা পাঠাতে আমার মন্ত্রণালয় থেকে কোনো ফোন করা হয় না, কারো ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের নাম্বার চাওয়া হয় না। কিন্তু একটা চক্র প্রতি বছর মানুষের কাছে প্রতারণা করে টাকা নেয় যে হজের টাকা পাবেন আপনি, এই করেন সে করেন, এটা করে এটা প্রতারণা করে। আমরা বারবার এটা সতর্ক করেছি, আপনাদের মাধ্যমে আবারও আমরা সতর্ক করতে চাই। এরূপ যদি বিকাশ, নগদ, রকেটের কেউ পিন নম্বর চায় তাহলে বুঝতে হবে সে প্রতারক। প্রতিটি হাজির নাম্বার আমাদের কাছে আছে, তাদের অ্যাকাউন্ট নাম্বার আছে। আমরা খুব অতি সত্বর এটা আমরা গতকাল হজ মিশন থেকে তথ্য নিয়েছি। আমরা এই পরিমাণ টাকা একেবারে গ্র্যাজুয়ালি তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেব। ৮,২৮,৯০,১৮৩ টাকা। আমরা এটা না বলেও পারতাম, যেহেতু আমরা ট্রান্সপারেন্সি বিশ্বাস করি, রুল অফ লতে বিশ্বাস করি, সমস্ত কাজ বিধিবিধানের আওতায় আসুক সেটা বিশ্বাস করি এবং এটার উপর আমরা কাজ করি বলেই এটাকে আমরা ফেরত দিতে সম্মত হয়েছে এবং তাদেরকে আমরা ফেরত দেব।